প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের সদস্য হয়ে আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিব সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে লেয়ার মুরগি, লেয়ার মুরগির একটা খামারে, একটি খামারে আমরা আসছি। তো এখানে আজকে খামারিকে আমরা পাইনি, কিন্তু একটি বিশেষ একটা মজার একটা বিষয়ের জন্য এই ভিডিওটা করে আপনাদেরকে উপহার দিতে চলেছি। সেটা হচ্ছে যে আমরা খামার যখন দিব চিন্তা করি, তখন আমরা চিন্তা করি যে কোথায় দিব। আমরা স্মার্ট, নতুন, সুন্দর, ভালো একটা জায়গা খুঁজি। কিন্তু ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই এই খামারটা যে জায়গায় দেওয়া হয়েছে সেই জায়গাটা একেবারে অকেজো এবং পতিত, যেখানে কোনো কিছু, কোনো আবাদ ফসল কিচ্ছু হবে না। অথচ এখানে লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করে তারা হ্যাপি আছে, সুখে আছে। আপনি এদিকে দেখেন, এদিকে দেখাও, এদিকে দেখেন একটি পুকুর, পুকুরের উপরে একেবারে নষ্ট জায়গা। এই যে এখানে আম গাছ, যে এদিকে দেখাও, এই যে আম গাছ, যেখানে আম গাছের নিচে কোনো আবাদ ফসল কোনো কিছু হয় না, অকেজো, একেবারে জঙ্গল, এবং এটা একেবারে অকেজো একটা জায়গা। আপনারা এদিকে আসেন, আমরা আরো একটু দেখাচ্ছি অকেজো জায়গাকে, মানে অকেজো জায়গাকে কিভাবে কাজের জায়গায় পরিণত করতে হয় এবং মূল্যহীন জায়গাকে লাখ টাকার বিজনেসের একটা জায়গা বানাতে হয়, আমরা এখান থেকে এই জিনিসটা আজকে শিখবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মুরগি আছে, আপনার লেয়ার মুরগি, ডিএম দেওয়া সাদা মুরগি, খুব সুন্দর এখানে আছে। এবং এই এই ফার্মটা যে দেখতেছেন, এই ফার্মটা কিন্তু অনেক পুরনো একটি ফার্ম। এটা প্রায় প্রায় কম বেশি দশ বছর বয়স এই ফার্মটার। তো এখানে দেখেন, এদিকে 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 দেখাও, এদিকে প্রিয় দর্শক আপনারা এখানে দেখেন, এটা কিন্তু আমার মাথার উপর আপনারা দেখতে পাচ্ছেন এটা বাঁশের ঝাড়। হ্যাঁ, আপনারা জানেন অনেকে যে বাঁশ ঝাড়ের নিচে কোনো ধরনের আবাদ ফসল কিছু হয় না। তো এই যে বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, এইখানে যে বাঁশ ঝাড় দেখেন অন্ধকার, এই বাঁশ ঝাড়ের গোড়া দিয়ে সুন্দর করে এখান থেকে আপনার এই ফার্মটা করছে। তার মানে একেবারে অকেজো একটা জায়গা। আপনাদেরকে আরো এই ব্যক্তিরই আরো একটা ফার্মে আমরা নিয়ে যাব, আসেন দেখি। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই খামারের নাম হচ্ছে বেল্লাল। বেল্লাল ভাই আমার খুব কাছের মানুষ। তার এখানে একটি খামার দেখতে পাচ্ছেন, এই যে উপরে বাঁশের ঝাড়, আশে এ পাশে একটি বাড়ি, ওই পাশে দেখেন জঙ্গল। এই জায়গাটাতেও একটি খামার করে সে সুন্দরভাবে এখানে হাঁস মুরগি সবকিছু উনি লালন পালন করে এখান থেকে তিনি স্বাবলম্বী হচ্ছেন ইনশাল্লাহ। আরো একটি খামার আছে ওনার, চলুন আমরা ওখানে নিয়ে যাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনার যেটা বলছিলাম যে বেলাল ভাইয়ের আরো একটি খামার, এখানে দেখেন আপনার আরো একটি খামার। এই যে এখানে একটি আমের গাছ দেখাও, আম গাছের নিচে পুকুর, পুকুরের পাড়িতে অল্প একটু জায়গা ফাঁকা আছে, তার তার এই বাম পাশে, তার এই যে এই বাম পাশে আমার হাতের ডান পাশে দেখেন আপনার হলো বাঁশ ঝাড়। তার মানে এই যে আমার বাম পাশে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আপনারা কমেন্টস বক্সে জানাবেন এই জায়গাটাতে এই খামার ছাড়া আর কি কি ফসল হবে।
আমার বিশ্বাস যে কোনো ফসল হবে বলে আপনারা বলতে পারবেন না, কারণ কলা গাছ বাঁশঝাড়ের নিচে হয় না, ছাওয়াতে হয় না। এই আপনার হলুদ গাছটা মোটামুটি হয়, তারপরও যদি জায়গাটা আপনার বাঁশঝাড় হলে আবার কিন্তু হলুদ গাছও হয় না। তাহলে এই জায়গাটা থেকে আসলে এই ইয়ে ছাড়া, আপনার মুরগির ফার্ম বা গরু ছাগলের ফার্ম ছাড়া আর কি কি ফসল করে অকেজো জায়গাকে কাজের জায়গায় রূপান্তর করে অর্থ উপার্জন করে স্বাবলম্বী হওয়া যায়, এই বিষয়টা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনাদের অনুপাতে আমরা এই ধরনের ভিডিও তৈরি করে আমাদের দর্শকদেরকে উপহার দেব। তারা এখানে অনুপ্রাণিত হয়ে ওই ধরনের <clears throat> কাজগুলা করবে এবং তারা স্বাবলম্বী হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকের এই এপিসোডে বা আজকের ভিডিওতে যেটা আমি দেখাতে চেষ্টা করেছি সেটা হচ্ছে যে কিভাবে অকেজো জমিকে, কিভাবে পতিত জায়গাকে, কিভাবে একেবারে বেদামি একটা জায়গাকে লক্ষ টাকার বিজনেসে রূপ দেওয়া যায়, কোন কোন বিজনেসগুলা করা যায়। আপনাদেরকে সংক্ষেপে এটাও বলি, এই ধরনের অকেজো এবং পতিত জায়গাগুলোতে নাম্বার ওয়ান আপনারা মুরগি এবং গরু ছাগলের ফার্ম দিতে পারবেন, এটা একটা। আর দ্বিতীয়ত যদি জায়গাটা ভালো হয়, খুব উর্বর হয়, তবে বাঁশঝাড় থাকতে থাকলে হবে না, তাহলে আপনি হলুদ চাষ করতে পারবেন। আর একটা হচ্ছে আপনি ওল চাষ করতে পারবেন, আর একটা হচ্ছে মান চাষ করতে পারবেন। তবে এগুলা যা বললাম, কলা গাছও করতে পারবেন, তবে অবশ্যই বাঁশঝাড় হলে এগুলা কিছুই হবে না। বাঁশঝাড়ের নিচে সাধারণত কিছুই হয় না। তো বাঁশঝাড়ের নিচে শুধুমাত্র আপনি কি গরু ছাগল এবং মুরগির এই ফার্ম দিয়ে আপনি অনেক অর্থ উপার্জন করে লাভবান হতে পারবেন। ইদানিং দেখা যায় যে আমাদের ঢাকা শহরের ছাদে বাগান করছে অনেকেই, অকেজো জায়গাটাকে তারা কাজে লাগিয়ে ফেলেছে। আমাদের গ্রামগঞ্জে অনেকে দেখবেন আম গাছের নিচে জায়গা পড়ে আছে, বিভিন্ন বাঁশঝাড়ের সাইডে জায়গা পড়ে আছে, পুকুরের উপরে জায়গা পড়ে আছে। প্রিয় দর্শক, আসেন আমরা সকলে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, আমরা স্বাবলম্বী হওয়ার জন্য, অর্থনৈতিকভাবে আমরা এগিয়ে গিয়ে আমাদের পরিবারকে সুখী সমৃদ্ধ করার লক্ষ্যে আমরা এই ধরনের পতিত এবং অকেজো জায়গার উপরে এই ধরনের ফার্ম, ছোট ছোট খামার, ছোট ছোট উদ্যোগ নিয়ে আমরা দেশকে ডেভেলপমেন্ট করি, নিজে ডেভেলপমেন্ট হই। অনেক কিছুর পরে, অনেক যোগাযোগের পরে বা আমাদের ভাগ্যটা ইনশাল্লাহ অনেক ভালো, আমরা সেই বেল্লাল ভাই যিনি এই খামারের উদ্যোক্তা, এতক্ষণ ধরে আপনাদের যে যার কথা বলছিলাম সেই ব্যক্তিকে আমরা অলরেডি পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার খুবই পছন্দের একজন মানুষ এবং এখানে উনি উদ্যোক্তা, উদ্যোগ নিয়ে এই কাজগুলো করেছে। তো আমরা ওনার কাছ থেকে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে উনি কিভাবে এই যে এই যে নষ্ট জায়গা, অর্থাৎ এখানে কোনো ধরনের ফসল হবে না, ওইখানে হবে না, ওইখানে তিনটা ফার্মে আমরা দেখলাম, এই যে জায়গাটা কাজে লাগিয়ে উনি যে উদ্যোক্তা হলো, স্বাবলম্বী হওয়ার যে প্রচেষ্টা, এই চিন্তাটা ওনার মাথায় কিভাবে আসলো ভাইয়া একটু বলবেন?
আসসালামু আলাইকুম। এই চিন্তাটা হলো আমি উম, যখন দুই তেরো চোদ্দ সেশনে মাস্টার্স করার করার আগে থেকেই আমি মানে ফার্ম করছিলাম। তারপর একটা খামার ছিল, এই জায়গাগুলো মানে পড়ে থাকতো, তেমন কোনো আওয়াজ হতো না। তখন চিন্তা ভাবনা হলো চাকরি বাদ দিয়ে আমি চাকরিতে না গিয়ে আমি ফার্ম করি, কয়েকটা ফার্ম করি। ফার্ম করে এই ব্যবসাতে অবশ্য লাভ লস আছে। এখন আমি স্বাবলম্বী হতে পারিনি, তবে চেষ্টা করছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, উনি কিন্তু শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করা একটা মানুষ। তো আপনি এই ফার্ম কত বছর ধরে এই উদ্যোক্তা চেষ্টা করছেন, কত বছর ধরে?
প্রায় চোদ্দ বছর হলো।
চোদ্দ বছর ধরে আপনি যে ফার্মের এই উদ্যোক্তা, তারপরও এখনো বলছেন আপনি স্বাবলম্বী হতে পারেননি, এটার কারণ কি?
কারণ হলো বিভিন্ন ডিসিশনে ভুল আছে, ভুলের সিদ্ধান্তে ভুল আছে,
সিদ্ধান্তে ভুল আছে বলে মনে করছেন। আপনি কি কি মানে এখানে মুরগি,
সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেনি।
আচ্ছা আপনার এখানে মুরগি পালন, ডিম দেওয়া মুরগি, সোনা, তারপরে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, হাঁস, এগুলো সবই করছেন আপনি?
সোনালি, লেয়ার ব্রয়লার, হাঁস, জি সব করছি।
সবই করছেন। তো এর মধ্যে কোনটা সবচেয়ে ভালো বলে মনে করছেন, লাভ লাভজনক?
আমি মনে করি যে পোলট্রি সেক্টরে মুরগির জগতে সবচাইতে লেয়ারটাই লাভজনক, তবে এটাতে উত্থান পতন আছে, এক সময় দাম বেশি হয়, এক সময় কম হয় আর কি।
আচ্ছা, তাহলে আপনাকে দেখে মানুষ উৎসাহিত হবে, ইন্সপায়ার পাবে, এই ধরনের উদ্যোগ নিবে, এরকম কিছু কথা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন, কারণ আপনাকে সবাই দেখতেছে, আপনার কথায় মানুষ সিদ্ধান্ত নিতে পারে,
মানে সবচাইতে সবচাইতে উচিত হবে যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসাতে যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারি তাহলে বিশাল একটা লস হয়ে যাবে, প্রফিট হবে না।
ক্ষতির মুখে পড়ে যাবে।
জি জি, সঠিক সিদ্ধান্ত নিলে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন ইনশাল্লাহ।
তাহলে চোদ্দ বছর ধরে আপনি ফার্ম করার পরেও এখনো স্বাবলম্বী হতে পারেননি এই কথাটা বলছেন।
জি জি,
তো মানে এই আপনি এমনিতে সার্বিকভাবে ভালো আছেন, স্বাবলম্বী বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে কি কোন কতগুলো
মানে আর্থিক আর্থিকভাবে স্বাবলম্বী।
টাকা পয়সা জমাইতে পারেন না এরকম কিছু আছে?
জি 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 জি, কিছুই করতে পারে।
আচ্ছা, তবে আপনি আপনার জীবনযাত্রার মান বা চলাফেরা এগুলো তো ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ যেটুকু করছে এটাই শুকরিয়া আদায়।
আচ্ছা আচ্ছা।
জি, হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আবার নতুন উদ্যমে বেশ কিছু উদ্যোগ নিয়ে আবার ফার্মগুলা ঠিক করার জন্য কার্যক্রম করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতে বাঁশ। তাহলে আপনি একটু আমাদের দর্শকদেরকে আহ দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন, আমরা বিদায় নেব ইনশাল্লাহ।
আমি মনে করি যে পোলট্রি সেক্টর এক একটি বৃহৎ সেক্টর। এই সেক্টরে পোশাক শিল্পের পরে এর স্থান। এখানে যদি কোনো উদ্যোক্তা সঠিকভাবে নিজস্ব অর্থায়নে কোনো লোন বা কোনো কারো কারো কাছ থেকে ধার না নিয়ে নিজ উদ্যোগে যদি অল্প করে শুরু করে, সঠিক সিদ্ধান্ত নেয়, অবশ্যই ইনশাল্লাহ ভালো করতে পারবে সে।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, আমরা বেলাল ভাইয়ের কাছ থেকে যেটা বুঝলাম, আমাদের এখানে শিক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে উনি লোন বা কারো কাছে হাওলাত না বা কোনো প্রোডাক্ট বাকি না, বাচ্চা তো বাকি হয় না, সাধারণত ফিড আছে, মেডিসিন আছে, এই সম- সমস্ত বিষয়গুলা বাকিতে না নিয়ে নগদে য- যার- যদি ব্যবসা করা যায় এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পরিকল্পনা নিয়ে যদি বিজনেস করা যায়, উদ্যোক্তা হওয়া যায়, মুরগি বা গরু ছাগল যেটাই হোক আপনি করেন, আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো ওনার ডিসিশনে ভুল ছিল বলতেই যেটা আমরা বুঝতে পারছি বা একটু আঁচ করতে পারছি, সেটা মনে হয় উনি দেখা যাচ্ছে যে বেশ কিছু প্রোডাক্ট উনি বাকিতে নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওইভাবে যে অ্যাচিভমেন্টটা আসা, সফল হ- সফল হয়ে একটা বিষয় একটা পর্যায়ে যাওয়া, সেটা হয়তো হতে পারেনি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটা আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ফেসবুকের মাধ্যমে শেয়ার করে জানিয়ে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। এবং আমি মাসুদ যে আপনাদের সাথে আছি, কাজ করছি এবং প্রতিনিয়ত চেষ্টা করছি একটি মাত্র কথা দ্বারা যেন আপনি উপকৃত হন, আপনি যেন স্বাবলম্বী হতে পারেন। আমার জন্য দোয়া করবেন সকলে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।